নমস্কার, ভিলেজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। মুড়ি দিয়ে রসগোল্লা তৈরি করব। আপনারা ছানা দিয়ে করেছেন, দেখুন এই মুড়ি দিয়ে। দেখুন রসগোল্লা করার জন্য মুড়ি নিয়েছি। মুড়িটা ভালো করে সিলে পিষে চালনি দিয়ে গুঁড়ো বের করে নেব। আর চিনি নিয়েছি, মিল্ক ম্যাট আর ময়দা নিয়েছি, সামান্য একটু ঘি নিয়েছি, আর দুধ নেব 2 কাপ। দেখুন চলুন আমি মুড়িটা ভালো করে শিলে পিষে গুঁড়ো বের করে নেব। দেখুন মুড়িগুলো এভাবে পিষে নেব। দেখুন মুড়ি পিষে ছাতু করে নিয়েছি। এবার এটাকে চালনি দিয়ে ভালো করে চালিয়ে নেব। দেখুন চালনিতে মুড়িগুলো এইভাবে চালিয়ে নেব। দেখুন এটা প্রায় 1 কাপ বেরোবে। দেখুন গরম জল দিয়ে খানিকটা পাউডার দুধ গুলিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো। 1 কাপ চিনি দিয়ে দেবো, 2 চামচ ময়দা, 1 কাপ মুড়ি গুঁড়ো, এই কাপে 2 কাপ পাউডার দুধ গুঁড়ো।
2 কাপ পাউডার দুধ গুঁড়ো, মিল্কমেড, এটা অল্প করে দেবো, খুব বেশি দেবো না। একটা খুব শক্ত হবে না, খুব নরম হবে না, একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। দেখুন ছাতুর ডোটা সুন্দর করে হয়ে গেছে। এবার ঢেলে নেব, দিয়ে 5 মিনিট ঠান্ডা করে নেব।
5 minutes later.
দেখুন ছাতুর ডোগুলো ভালো করে গোল গোল করে নেব। হাতে প্রথমে তেল নিয়েছি, তারপরে গোল গোল করে নেব। এভাবে এক এক করে সব গোলা করে নেব। চিনি সিরাপ করব, তার জন্য 4 কাপ জল দেবো, চিনি 1.5 কাপ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন মিষ্টির গোলা হয়ে গেছে। দেখুন চিনি সিরাপটা হয়ে গেছে। এটা খুব গাঢ় করব না, এইভাবে পাতলা থাকবে। এবার এর মধ্যে মিষ্টির গোলাগুলো দিয়ে দেবো। আপনারা বাড়িতে তৈরি করে নেন, প্রত্যেক বাড়িতে তো মুড়ি আছে, মুড়ি দিয়ে এইভাবে সুন্দর করে রসগোল্লা তৈরি করে নেবে। বড় হয়ে গেছে, পুরো 8 টাকা রসগোল্লা হয়ে গেছে।
দেখুন, মুড়ি দিয়ে রসগোল্লা হয়ে গেছে।